পাইছেনটা কি? কেন এরকম করেন আমার সাথে?
আবার বেদব এত মুখে মুখে কথা বলিস।
এই সমস্যাটা কি? বিয়াদব কিসে? অনেকক্ষণ ধরে দেখতেছি কিন্তু।
আপনি কে?
ম্যাডাম বাস কোথায় রাখবো?
এই বেদব, জানিস না আমি ফোনে কথা বলতেছি, কোথায় রাখবো মানে? তুই জানিস কতগুলি বাস আমার চুরি হয়ে গেছে? হ্যাঁ, আমি ইম্পর্টেন্ট কথা বলতেছি, তুই এর মাঝখানে তুই কথা বলতেছিস। তোকে আমি আগেই বলছি যে বাসগুলো উপরে উঠাইতে, তুই উঠাইছস?
ম্যাডাম শুনেন, আমি বলি আপনাকে, আমি সিকিউরিটি গার্ড।
বেদব, তুই আবার কথা বলিস আমার মুখে মুখে, এত বড় সাহস
আপনি আমাকে দিয়ে সব কাজ করান, বাজার করান, দোকান করান, আমি শুধু সিকিউরিটি গার্ড, আপনার পার্সোনাল কাজের লোক না। আপনি ভুল করতেছেন, গরিবের উপরে অত্যাচার শুরু করছেন আপনি। কেন এরকম করেন আপনি? আমি আপনার সিকিউরিটি গার্ড, কথা বুঝছেন, অন্য কোনো কিছু না। আপনি কি পাইছেনটা কি আমাকে মারবেন কথায় কথায়? আমি কি আপনার পার্সোনাল কাজের লোক?
তোর, এত বড় সাহস তুই আমার মুখে মুখে আবার কথা বলতেছিস? তোকে আমি টাকা দিয়ে কাজে রাখি, তাই না?
হ্যাঁ ঠিক আছে, আমি কি আপনার কাছে মাগনা করে দিব নাকি?
তোর কতদিন বলছি বাসগুলো নিয়ে আসতে, তুই জানিস একটা বাসের বাসের পিস কত করে?
আপনার বাসের বিশ এক হাজার টাকা হোক গা, সেটা আমার যায় আসে না। আপনার বিল্ডিং এর লেবার কাজ করছে, তাদের দিয়ে উঠাইলেন না কেন? এই বাসুরান কি আমার কাজ? আমি একজন সিকিউরিটি গার্ড, আমার কাজ না এগুলো।
তোকে বলছি তুই এই কাজটা করবি,
না আমি করবো না, আমার কাজ গেটে, আমার কাজ বাড়ির গেটে, আমি সিকিউরিটি গার্ড।
তোর সাহস তো কম না, তুই আবার মুখে মুখে কথা বলতেছিস।
ম্যাডাম অযথা কথা বাড়ায়েন না আপনি। আপনি আমার উপর অনেক অত্যাচার করেন, বাজার ঘাট সব করান, আপনাদের বাসায় কাপড় পর্যন্ত আমার হাতে দোয়ান, যা পৃথিবীর কোথাও নাই। কেন আপনি এরকম করবেন? পাইছেনটা কি? কেন এরকম করেন আমার সাথে?
আবার বেদব এত মুখে মুখে কথা বলিস।
এই সমস্যাটা কি? বিয়াদব কিসে? অনেকক্ষণ ধরে দেখতেছি কিন্তু।
আপনি কে?
বাবার বয়সে
ভাই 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 ভাই,
এখন সারেন কিন্তু বলে দিলাম। বাবার বয়সে একটা লোকের সাথে কিভাবে কথা বলতে আপনি শিখেন নাই?
ও আমার কাজের লোক, ওকে আমি যা খুশি তাই করতে পারি, আপনার সমস্যা কি?
হ্যাঁ, আবার কাজের লোক মানে বাবার বয়সে একটা লোককে আপনি কয়টা থাপড় দিচ্ছেন? আমি কিন্তু দূরে থেকে দেখছি। আপনি আমার চিনেন? এই আপনি কত এই এলাকায় আপনি কতদিন ধরে থাকেন বলেন?
আপনি অন্য বিল্ডিং থেকে এখানে কেন আসছেন? আপনি কে আসতে দিছে এখানে?
আপনি এই এলাকায় কতদিন ধরে থাকেন? আপনাকে কিন্তু বারবার বলতেছি, আপনি কিন্তু বেশি করতেছেন।
কি বেশি করতেছি?
আপনি এই এলাকায় কতদিন ধরে থাকেন?
আপনি কেন এখানে আসছেন এটা বলেন। আমি যা খুশি তাই করি, আপনার সমস্যা কি?
কেন আসছি মানে? এই কাকা, আপনারা দুবার থাপড় দিল কেন?
আমার সমস্যা আমার না, সমস্যা ওনার। আমি জাস্ট একজন সিকিউরিটি গার্ড, আমার কাজ কর্ম গেটে। উনি আমাকে দিয়া বাজার সদাই করায়, যখন মন চায় তখন দোকানে পাঠায়।
এখন সমস্যাটা কি হয়েছে?
এখন সমস্যাটা এই একশো বাস নিচে আছে, আমাকে উঠাইতে বলে, আমি উঠি উঠাই না, বাস চুরি হয়ে যাইতাছে। আমি ওনার এই বাস উঠে দেখেন আসি নাই, আমার কাজকর্ম গেটে, আমি একজন সিকিউরিটি গার্ড। উনি আমাকে বাজার সদাই করায়, সব কিছু করায়, মাঝে মধ্যে ওনাদের কাপড়ও দোয়ায়, যা পৃথিবীর কোথাও নাই। কেন আমি এইসব করব?
আপনি বাচ্চা রাখেন, বাচ্চা রাখেন।
এই শোনেন, আপনি চাকরি করবেন? আপনি চাকরি করবেন?
এরকম করলে কাজ করবো না, কেউই করবে না,
রায়ন, চাকরি করার দরকার আপনি পোশাক খোলেন, পোশাক খোলেন।
কেউই করবে না ওনার চাকরি।
এই এদিকে আসেন আপনি। আপনি কয় টাকা বেতন দেন বলেন? কয় টাকা বেতন দেন আপনি বলেন? বেয়াদব মহিলা।
ও তো না খেয়ে মরে যাবে আমি যদি ওকে চাকরিটা দেই।
ওরে চাকরি আমি দিব, আপনি আমার চিনেন? ওরে চাকরি আমি দিব।
না খায় মরে গেলে আপনার মুসল ম্যাডামের কাছে কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না।
কাকা আপনি চাকরি আপনি আমার বাসায় করবেন, আমার এখানে পাঁচতলা বিল্ডিং আছে।
আপনার তো মন বলতে একটা জিনিস থাকে, সেটা আপনার নাই।
এই শোনেন,
আপনার একটা পাথর আছে, আপনার ভিতরে একটা পাথর।
আমি আমি বলি কাকা, আপনি ক টাকা বেতন দেন আপনারে? ক টাকা বেতন দেয় বলেন?
ওনাকে জিজ্ঞেস করেন না।
এই ক টাকা স্যালারি দেন আপনি বলেন?
ওকে আমি দশ হাজার টাকা দেই।
আমি আপনার বারো হাজার টাকা দেব।
আর আমার বাসি খাবার দেয়, যেটা ওনারা না খাইতে পারে, সেই বাসি খাবারগুলো আমাকে দেয়, আমি পেট ভরে খাইতেও পারি না।
তাহলে বেঁচে আসোস কেন বল? খেতে পারিস না তাহলে কি কাজ কিভাবে করো?
এই জন্য আজকে আমি কাজ করবো না, আমি এই জন্যই করবো না।
শোনেন, আপনাদের মতো মহিলার কারণে না এ ধরনের মুরব্বী লোকগুলো এই ধরনের অত্যাচারের শিকার হয়। প্রত্যেকটা বাসায় এ ধরনের কাজ হয় জানেন? আপনারা নেন সিকিউরিটি কাজের চাকরিতে, মানে আপনাদের কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে বাজার করা থেকে শুরু করে সবগুলো আপনারা করান। এটা কেন করান বলেন তো?
ঘর পর্যন্ত মুছায়, কাজের বুয়া আসে নাই, আজকে একটু মুছা দাও।
উনি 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 একজন উনি একজন বাবার বয়সী লোক, আপনি ওনাকে পরপর দুইবার থাপড় দিলেন, আমি দূরে থেকে দেখছি। দেখার পর আমি আবার সামনে এখানে দাঁড়া রয়েছি, আপনি তারপর ওনার থাপড় দিচ্ছেন। কেন দিচ্ছেন আপনি বলেন তো? একটা কমন সেন্স থাকা দরকার। আপনাদেরকে তো শিক্ষিত মানুষ মনে হয়, আপনাদের ভিতরে না শিক্ষার কোনো আলো নাই। যদি শিক্ষার আলো থাকতো তাহলে এই কাজটা করতে পারতেন না।
আমি ওনাকে বলেছি I am not mad serving, উনি ইংলিশও বুঝে না। আমি ওনাকে এমনি বলছি যে আপনার কাজের লোক না, আমি জাস্ট সিকিউরিটি গার্ড। উনি লেখাপড়া তো এরকম করে নাই, উনি আমার শব্দটা বুঝতো যে I am not not mad serving, উনি বুঝে নাই শব্দটা।
না না, বিষয়টা হলো কি, আমি বলি আমি বুঝতে পারছি তো, মানে আপনাদের মুখে যদি ইংরেজি কথা শুনে না, কারণ আপনি তো হচ্ছে কর্মগুণে ছোট হয়ে গেছেন।
আবল তাবল কই পাগল।
আপনার আপনার ইংরেজি শুনে তাদের কাছে হাস্যোজ্জ্বল মনে হবে, কথা বুঝতে পারেন নাই?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এখন আমার কথা হলো যে শোনেন, আপনার মতো মহিলা এদিকে চাপেন আপনি, আপনি কিন্তু বেশি সবসময় বেশি অ্যাক্সেস করে ফেলাইছেন।
আপনি কাজগুলো ভালো করছেন?
আমি কি, আপনি কারে ফোন দিবেন?
আপনি কাজগুলো ভালো করছেন?
ফোন দেন, ধরেন আপনি কারে ফোন দিবেন?
আপনি আমাকে কেন থাপ্পড় দিচ্ছেন?
ফোন দেন, ধরেন আপনার কোন আপনার কোন বাবা আছে, আপনি ফোন দেন যান।
আমি আপনার ফোন নাম্বার দিয়ে দেবো, আমার ফোনই তো আছে।
আপনার এই এই সম্পূর্ণ ভিডিও শোনেন, কি হয়েছে?
আপনি বাবা তুলে কথা বলবেন না, বাবা তুলে কথা বলবেন না।
আপনি এক কাজ করেন, লেবার কোর্টে ফোন দেন, লেবার কোর্টে ওনার নামে ফোন দেন, লেবার কোর্টে ফোন দেন।
আপু আপনি যা করছেন এটা পুরা ভুল করছেন।
কাকা আপনি এক কাজ করবেন,
টাকা থাকলেই টাকা থাকলেই আপনারা টাকা আছে দেখে আয়।
ও ড্রেস তো আমার, ড্রেস তো ওনাদের না, ড্রেস তো এটা আমার।
আরে দিয়ে দেন, আপনি চাকরি করার দরকার নেই, দিয়ে দেন এটি।
না না না, পনেরোশো টাকা দাম, কি বলেন আপনি? এই ড্রেস বানাইছি পনেরোশো টাকা, উনি টাকা দিছে?
দেখছেন কিভাবে ছোট লোকের মতন বিহেভ করতেছে, দেখছেন এগুলো?
উনি টাকা দিছে নাকি? ওনাকে দিয়া দিব আমার এই ড্রেস পনেরোশো টাকা দা বানাইছি।
এখন আপনার সামনে এরকম করতেছে, যখন আপনি না থাকেন তখন কিরকম করে দেখ।
শুনেন, আপনাকে একটা কথা বলি, আপনার সাথে যেহেতু সে এমন করে আপনার আচরণের কারণে করে, আপনি যদি তার আগে ওনারা চাকরি থেকে আউট করে দিতেন যে আপনার আচরণ আমার ভালো লাগে না, আপনি চাকরি থেকে সরে দাঁড়ান, আপনি কি করছেন?
তারে ওগুলো না বইলা সে একটা জিনিস নিয়ে এসছে, মানে এটা আপনার অপরাধ হয়ে গেছে। আপনি ফোনে কথা বলতেছেন, এটা আপনার অপরাধ হয়ে গেছে। আর শুধু শুধু
আমি কথা বলতেছি ইম্পর্টেন্ট, তো এইখানে এসে ডিস্টার্ব করতেছে, বলতেছে আমি ওকে বলে দিয়েছি, তারপর ও কেন আমাকে ডিস্টার্ব করলো বলেন? আর তো রাগ হবেই।
শুনেন, আপনি বলছেন বাস উঠাইতে,
আপনার আপনাকে মারার উদ্দেশ্য হচ্ছে আপনি আপনার বাবার বয়সী একটা লোকের গায়ে হাত দিচ্ছেন, এটা হচ্ছে মূল মূল উদ্দেশ্য, ঠিক আছে?
স্যার আমি বলি আপনাকে, বাস উঠাইছি কোথায়
এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
এই জন্য আপনি একটা মেয়ের গায়ে হাত দিবেন
রাখবো?
তো কি করব শোনেন, আপনার থেকে একটা মেয়ের থেকে আমার বাবার বয়সী একটা লোক আমার কাছে সম্মানীয় বেশি।
তো কি করবেন আপনি বুঝেন না কেন আপনি হাত দিবেন?
আপনাকে আপনাকে বেল দেওয়ার সময় আমার নাই।
তা আপনার বাবাকে আপনি বাসায় নিয়ে যান, আপনি বাবাকে আপনি বাসায় নিয়ে যান।
শোনেন, আপনার মতো অনেক লোকরে আমি দেখে আইছি, বুঝছেন? আপনার বেল দেওয়ার সময় নেই আমার, আর আপনি অতিরিক্ত করতেছেন কিন্তু আপনি বেশি।
উনি স্যার আমি বলি, উনি যে আমাকে বিদায় করে দিবে, উনি আর লোক পাবে কোথায়?
আপনি অতিরিক্ত কি দেখছেন?
করলে তো ওনারা অচল হয়ে যাবে। সিকিউরিটি গার্ড করি, বাজার সদাই করি, ওনাদের কাপড় চোপড় ধোয়ায়, যা পৃথিবীর কোথাও নাই, এরকম লোক পাবে? এই জন্য আমাকে বিদায় করে নাই। আর খাওয়াটা যদি একটু ভালো দিত, বাসি পচার খাবার খাই আমার পেট খারাপ হয়, তাও আমি কোনোদিন বলি নাই। আর কিভাবে থাকবো আমি?
এই দেখেন এমন একটা সিরা গেঞ্জি গায়ে দিয়ে এলের মতো কাম করে একটা গেঞ্জি।
আপনি আপনি এ বাসার কে? এখানে কি কাজ করেন আপনি?
আমি পাশে থাকি,
মানে কি কাজ করেন, কেয়ারটেকার নাকি সিকিউরিটি গার্ড?
উনিও সিকিউরিটি গার্ডই।
আমি এ পাশে।
আপনিও সিকিউরিটি গার্ড।
হ্যাঁ
হ্যাঁ,
আপনার ম্যাডাম কেমন? আপনি না, আপনি চাকরি ভয় করবেন না বলে দেন, যা সত্যি তাই বলবেন। আমি আজকে আমি বলি, আমি ওনারে নিয়ে থানায় যাবো, থানায় জিডি করবো ওনার নামে, কারণ ওনাদের তো টাকাওয়ালা বেশি, ওনারা তো প্রবলেম করতে পারে, ঠিক আছে? আমি ওনারে জিডি করে তারপরে ওনার কাছে নিয়ে আসবো, পুলিশ সহ নিয়ে আসবো ওনার।
থানায় যাওয়া লাগবে না, লেবার কোর্ট, লেবার কোর্টে গেলেই করবো।
না কাকা, কি না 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 না, লেবার কোড লেবার কোড বোঝার সময় নেই।
লেবার কোর্টে কেস ফাইল করেন আপনি, লেবার কোর্টে কেস ফাইল করেন, দেখেন ওনার সামনে মানডে ক্লোজ হয়ে যাবে। আমার গায়ে হাত দিছে, আমার গায়ে হাত দিছে উনি, দুই দুইটা চর মারছে আমাকে।
আচ্ছা বড় ভাই, এটা আমার কথা শোনেন, এটা এই আয় ঠিক আছে, ভুল হ্যাঁ করছে, অনেক মামলা করতে গেলে এটা সমস্যা সবারই আসবে, পুলিশ আসা।
ওনার তো মা বাপ নাই, মারবে না কি করবে?
না না, সব মামলার মেইন ফ্যাক্ট না, আমি ওখানে ওনাকে জাস্ট উচিত শিক্ষা দেবো, ঠিক আছে? আমার মানে থাপড় দিছি, আমার কিন্তু এখানে মন ভরে নাই, কারণ ওনার যে মানে কথা দেখলাম, উনি যদি বুঝতো তাহলে থাপড় দেওয়ার সাথে সাথে মাথাটা নিচু করতো যে আমার ভুল হয়েছে।
আরে এলে আরে এলে অহংকার বেশি, অহংকার টেকা হইলে মনে হয় অহংকার। আর দুই গরিব না থাকতো হ্যাঁ ঘরত চাকরারি মতো কাটতে হইতো, গরিব আছে দেখাই হ্যাঁ দামি পোশাক কিনা করতে পারে।
এই আপনি চোখ নিচে করেন, চোখ নিচে করেন, এমন করে তাকা রয়েছেন কে? চোখ নিচে করেন।
আরে স্যার, ওনার দিকে আপনি তাকায়েন না তো, উনি কি একটা মানুষের কাতারে পড়ে নাকি? কি আপনি ওদিকে তাকাচ্ছেন? ওদিকে তাকায়েন না আপনি।
আজকে তোমার বাপ মারা ভাইলে জিজ্ঞাসা দেখা কেমন শিক্ষাটা দিচ্ছেন, টাকা আছে।
ওনার বাপ মা থাকে বাইরে, কোনো আদব কায়দা শিখে নেই, বাপ মার ভালোবাসা পায় নাই।
আর এখানে এখানে আপনি এই যে এই যে এখানে আচ্ছা, ওনার বাড়ি নাকি ওই পাশে আরেকটা আছে, আর এখানে দুইতলা করতেছে।
হ্যাঁ আছে, হ্যাঁ।
এই যে দুতলা বিল্ডিংটা, হ্যাঁ, এই যে দুতলা বিল্ডিং এর একটা ছাদে যে আপনি ওনার এইভাবে মারলেন, আশেপাশে কি লোকজন দেখে নাই? আপনি তো বাইসা গেছেন যে আমি আপনার দুটো থাপড় দিচ্ছি।
আবার বলে, আবার বলে,
এখানে যদি কোনো প্রশাসনের ঊর্ধ্বতন লোক দেখতো যে আপনি একটা মুরব্বী মানুষ হিসেবে মারতেছেন, তাহলে আপনারা যে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়তো, বুঝলেন নাই? আপনি ওপেনলি একটা ছাদের উপরে পারছেন যে আমি ওনারে মারছি, আর কেউ ওখানে দেখবে না। আপনি রুমের মধ্যে যে কি অত্যাচার করেন সেটা আল্লাহ পাক ভালো জানে,
আবার বলে ডান্ডা পিটা করবো মুখে মুখে কথা বললে।
বুঝলেন নাই? এখন আপনি এক কাজ করেন, ওই আপনার মতো আপনি যান গা, কাকা চাকরি করতে আমরা দিব না, ঠিক আছে?
আমার বেতনটা দিয়ে দেন, এখন দেন বেতনটা।
বেতন কাকা আমি আপনার দিব, ওনার বেতন আসে কেন করতেছেন আপনি?
না ওনারে ওনাকে আল্লাহর রাস্তা দিয়ে যাবো না কেন?
আল্লাহর হস্তে দিয়ে দেন আপনি, না ওনার বেতন নেওয়ার দরকার নেই।
না, আল্লাহর রাস্তা দিয়ে, ওনাকে আল্লাহর রাস্তা না দিয়ে আমি একটা মসজিদে দিব, আমার লাভ হইব।
কাকা আমি এই কাজ আর নাই, আমিও ঠিক আছে, আমি ওই কাজ করবো না।
আমি ওনাকে দিয়ে যাবো কেন আমার টাকা? আমার টাকাটা দেন।
বড় বড় লোকই বড় লোকই তাও।
না কাকা, আপনি এটি করার দরকার নাই। শুনেন, আপনি দ্বিতীয়বার কোনোদিন যদি কোনো লোক নেন এ ধরনের আচরণ ভুলও করবেন না। মানে আপনার বোঝা উচিত আপনি একটা শিক্ষিত ফ্যামিলির মেয়ে। শুধু এই ভুলগুলো আপনারা কেন যে করেন আমি কিছু বুঝি না।
মাঝে মধ্যে সকালে খাইতেও দেয় না, মাঝে মধ্যে সকালে খাইতেও দেয় না।
আপনারা এই কাজ করতে পারবেন? এই কাজ আপনারা করতে পারবেন? আজকে যদি উনি আপনার নিজের বাবা হইতো আপনি কি করতেন?
বলে তোর এত খাওয়া লাগে কিসে, তোর পেটের ভিতরে কি, এগুলা বলে খাওয়া চলে।
আচ্ছা কাকা, আপনি আর কথা বললেন না, চুপ থাকেন আর আপনি যান গা, সোজা যান।